রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। গোলকের শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। গোলকের শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু ধরাতে এলেন নিজ নিজ রূপে, গোলকে শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। এমন প্রভুর লীলাকে দেখেছ, খোলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। এমনই প্রভুর লীলাকে দেখেছে, খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। গোলকের শ্রীহরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথেই পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দুই চার দিনের ভালোবাসা পথেই পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে রাতে গেল নিতে, না বুঝিন রাধা কৃষ্ণ চরণ আর বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।